ওই যে কাবাডি খেলা হচ্ছিল না,
হ্যাঁ,
ওইখান থেকে মায়ের খেয়ে আসলাম।
মূলত আমাদের এই কোম্পানির বিষয়টা আমি আপনাকে খুলে বলি। আমাদের এটা একটা হকার নিয়োগ কোম্পানি।
ও হকার নিয়োগ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এখন হকার সম্পর্কে আপনার কোনো ধারণা কি আছে?
হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবত তো হকারের সর্দার ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ
এখন হকারের যেহেতু আপনি ছিলেন, তো আমাদের হকার কোম্পানি আসলে কিছু নিয়ম নীতি আছে,
হ্যাঁ, ঠিক আছে, নিয়ম আপনি করেন। আমার চাই না আমি হকারি করতাম।
তাই নাকি?
হ্যাঁ, আমরা কোম্পানি থেকে ফোন করছি, আমি একটু কথা বলে নি। এই যে আপনি একটু হোল্ড করেন, ওকে? ইয়া গিলা তাই আসয়ো ইনে কায়া তি আসিয়া গিলে তা ওকে চাইও, ওকে ওকে চই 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 চই।
ভাই সব কিছু বুঝলাম, কিন্তু এই যে চই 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 চই, এটা তো যতদূর জানি মাছ আসিরা হাঁস কুকুরও ডাকে এভাবে।
জি, এটা আসলে চাইনা ভাষায় এটাকে বলে যে ফোনটা রাখি রাখি আর কি।
যাই হোক, মূলত আমাদের এবার হকারের পর্যায়ে এসে আপনি যেহেতু একটা প্লাস পয়েন্ট, আপনি চায়না ভাষাটাও জানেন।
জি ঠিক আছে,
আমাদের মূলত একটা অষ্টধাতুর আংটি বিভিন্ন বাজারে গিয়ে আপনাকে বিক্রি করতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো,
হ্যাঁ, কিভাবে পারবেন আগে বলেন তো দেখি।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অষ্টধাতুর আংটি তাই তো? ঠিক আছে। এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গতি কইরেন না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, এই আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না। অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
আসলেই তো আপনি
বাহ,
বাহ, খুব চমৎকার হয়েছে ভাই। যাই হোক, আপনি প্রথম প্রশ্নেই কিন্তু উত্তর সঠিকভাবে দিয়েছেন।
ধন্যবাদ ধন্যবাদ।
এবার দ্বিতীয় প্রশ্ন, সেটা হলো শুধু
জি ধন্যবাদ, সমস্যা নাই, ঠিক আছে। জি পরে প্রশ্ন বলেন।
হ্যাঁ, পরের প্রশ্নটা হলো মূলত আপনার এই যে এই প্রশ্ন, বিভিন্ন ঔষধ বিভিন্ন বাজারে গিয়ে গিয়ে আসলে আমাদের বিক্রি করতে হয়, একটা ঔষধ আছে, আপনি কি সেটা বিক্রি করতে পারবেন কি?
হ্যাঁ, ঔষধ বিক্রি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি। আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই দাদা ভাই। লাগানোর সাথে সাথে আরাম পাবেন। অনেক দাদা ভাই আছেন যাদের প্যান লেখার অসুবিধা অসুবিধা সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলে তো আপনি বাহ, চমৎকার। আপনি দ্বিতীয় প্রশ্ন সফলভাবে উত্তীর্ণ হয়েছেন।
জি ধন্যবাদ।
খুব ভালো, খুব ভালো।
আমাদের আর একটা আছে, সেটা হলো এটার একটু কঠিন বিষয়, সেটা হলো এটা আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
আচ্ছা আচ্ছা।
এখন ইঁদুরের জমটা তো সাধারণভাবে বিক্রি করলে হবে না, কন্ট্রাক্ট অন্যরকম সিস্টেম, একটু কঠিন আছে।
আচ্ছা।
আপনি কি এটা পারবেন?
হ্যাঁ।
এটাও পারবেন?
হ্যাঁ পারবো।
শুরু করো, দেখি দেখি।
দেখেন তো, দেখি, দেখান দেখান।
ইঁদুর খায় আর মরে, ইঁদুর খায় আর মরে। আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, চিত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ! বাহ! আসলে আপনি বাহ, খুবই সুন্দর। আপনার জন্য লাস্ট প্রশ্ন, এইটা যদি আপনি পারেন আপনি পাস।
ঠিক আছে, ঠিক আছে।
লাস্ট প্রশ্নটা হলো যে হকারি শুধু ঔষধ বিক্রির মাধ্যমে সীমাবদ্ধ নয়।
আচ্ছা।
বরং আমাদের আগে আমরা দেখতাম টেম্পুতে করে বা বিভিন্ন স্কুটারে করে সিনেমার একটা প্রচার হতো। আপনি কি সেই সিনেমার প্রচারটা করতে পারবেন?
ও, আপনাদের কোম্পানির সিনেমারও প্রচার করতে?
হ্যাঁ।
হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ।
তুমি তো ওয়াল স্কোয়ার।
ঠিক আছে।
আচ্ছা করেন দেখি।